আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওটি হলো কিভাবে আপনারা কবুতর পালন করলে ভালো বেনিফিট পাবেন বা আপনারা কিভাবে কবুতর পালন করলে সবসময় ভালো ডিম বাচ্চা পাবেন এবং আপনারা সবসময় লাভবান হবেন, সেই সম্পর্কে মূলত আমাদের আজকের এই ভিডিওটি। আমাদের আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা যখন পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করব সবার আগে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। যারা নতুন কবুতর পালন শুরু করতে চাচ্ছেন বা যারা কবুতর বাড়াতে চাচ্ছেন, তো তারা কিভাবে কবুতরটা বাড়ালে বা কিভাবে কবুতরটা পালন শুরু করলে আপনারা ভালো বেনিফিট পাবেন বা আপনারা লাভবান হবেন। তো যারা নতুন কবুতর পালন শুরু করবেন তারা অবশ্যই বাচ্চা থেকে কবুতর পালন করার চেষ্টা করবেন, কারণ আপনি যখন একজোড়া বাচ্চা নিয়ে আসবেন ওই বাচ্চাটা দেখবেন যে আপনার বাসার সাথে মানিয়ে নেবে পরিবেশটাকে। আপনি যখন একজোড়া অ্যাডাল্ট কবুতর নিয়ে আসবেন বা মনে করেন আপনি রানিং একজোড়া কবুতর নিয়ে আসলেন, তো ওই কবুতরগুলো কিন্তু চলে যাওয়ার চান্স থাকে, যেহেতু আপনি প্রথম কবুতর পালন করতেছেন। তো তাই আপনার অবশ্যই উচিত যে আপনি বাচ্চা কবুতর থেকে পালনটা করা। আর যদি আপনি বাচ্চা কবুতর থেকে পালন করেন, আপনার যখন এই কবুতরের জোড়ার বাচ্চাটা বড় হয়ে যাবে, তাদের যখন ডিম পাড়ার সময় হবে তারা কিন্তু ডিম পারবে এবং ডিম বাচ্চা করবে। কিন্তু আপনি যখন একটা রানিং কবুতর আনবেন বা রানিং কবুতরের জোড়া আনবেন, তখন কিন্তু ওই কবুতরটা চলে যাওয়ার চান্সটাও থাকে, আর কিন্তু ওই কবুতরটা ডিম বাচ্চা না করার চান্সটাও থাকে, যেহেতু আপনি নতুন। আর যারা অনেক আগে থেকে কবুতর পালন করতেছেন কিন্তু আপনারা চাচ্ছেন যে আপনারা খামারের মধ্যে বা আপনি কবুতর পালন করেন, আপনি কবুতর বাড়াবেন, তো অনেকে কি করে যে আমি যেহেতু কবুতর বাড়াবো আমি কবুতর কিনে আনবো। তো আপনাদের সিদ্ধান্তটা অনেকেরই ভুল থাকে। হ্যাঁ, অনেক যারা একটু এক্সপার্ট, যারা কবুতর সম্পর্কে একটু বেশি জানেন, দেখে শুনে আনতে পারেন, তারা আনতে পারেন। আর যারা একটু কম অভিজ্ঞ কবুতর সম্পর্কে, তারা কি করবেন যে আপনার খামারে যেই কবুতরগুলো খুব ভালো ডিম বাচ্চা করে তাদের বাচ্চা বড় করবেন। সেক্ষেত্রে ওই বাচ্চাগুলো বড় হবে এবং বড় হওয়ার পর ওইগুলো খুব ভালো ডিম বাচ্চা করবে। যেমন আমি মনে করেন আমার যে জোড়া কবুতর খুব ভালো ডিম বাচ্চা করে, আমি ওদের থেকে এক পেয়ার বাচ্চা নেই, কারণ হচ্ছে যে যেহেতু ওরা ভালো ডিম বাচ্চা করছে তাদের বাচ্চাও খুব ভালো ডিম বাচ্চা করবে। এখন আপনি হাট থেকে একটা পছন্দ করে কবুতর আনলেন, কিন্তু পছন্দ করে কবুতরটা ঠিকই আনলেন, কিন্তু দেখছেন যে কবুতরটা বেনিফিট ভালো পাচ্ছেন না, কবুতরটা থেকে কবুতরটা ভালো ডিম বাচ্চা করতেছে না, তাহলে আপনার কী লাভ হবে? কিছুই লাভ হবে না। তবে এরকমটা হতে পারে যে আপনার খামারে যেই সব কবুতর আছে বা আপনি কবুতর পালন করেন, আপনার কাছে যেই সব কবুতর আছে আপনি ওই জাতের কবুতরগুলো আর বাড়াতে চান না, আপনি একটু অন্যরকম টাইপের বা অন্য জাতের কবুতর পালন করতে চান। সেক্ষেত্রে আপনি ও যে জাতটা আপনার পছন্দ হবে ওই জাতের বাচ্চাই আপনারা কিনে আনবেন। সেক্ষেত্রে আপনারা খুবই ভালো বেনিফিট পাবেন। আর বাচ্চা থেকে কবুতর পালন করলে কি মনে করেন যে তারা যখন নিউ অ্যাডাল্ট হয়ে যাবে, তারা আপনারা তো জানেন যে যখন নিউ অ্যাডাল্ট হয়ে যায় কবুতর তখন ডিম পারে, তখন আপনারা অনেক দিন যাবৎ ওই কবুতর থেকে ওই জোড়া থেকে ডিম বাচ্চা পাবেন। কিন্তু মনে করেন যে আপনি এক জোড়া রানিং জোড়া কিনে আনলেন, তো ওই জায়গায় তো অনেকবার ডিম বাচ্চা করছে, আপনার এখানে কয়েকবার ডিম বাচ্চা করার পর এমনও হতে পারে যে কবুতরটা ডিম পাড়া বন্ধ করে দিবে। আপনারা এই কাজটি অনেকেই ভুল করে থাকেন যে আপনার খামারের এক জোড়া কবুতর খুব ভালো ডিম বাচ্চা করে বা আপনি যে কবুতর পালন করেন ওই কবুতরের জোড়াটা খুব ভালো ডিম বাচ্চা করে, এখন আপনি ওই জোড়া থেকে এক জোড়া বাচ্চা বড় করবেন। তো কবুতর বাচ্চা ফুটালো, কিন্তু আপনি ওই বাচ্চাগুলো বড় করে ফেললেন, কিন্তু বাচ্চাগুলা ভালো মানের হয় নাই বা বাচ্চাগুলা হেলদি হয় নাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা বড় করবেন না। কারণ একটা বাচ্চা যখন বা কবুতরের এক জোড়া বাচ্চা যখন হেলদি হবে না বা ভালো মানের বাচ্চা হবে না, তারা যখন বড় হবে তাদেরকে থেকে কিন্তু আপনি ভালো বেনিফিট পাবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি এই পদ্ধতিগুলো অবলম্বন করেন অবশ্যই আপনারা কবুতর পালনে সফল হবেন এবং আপনাদের কোনো সময় লস হবে না। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের কবুতর পালনে কোনো সমস্যা হয়ে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।